সবাইকে হ্যাপি হোলির শুভেচ্ছা জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। যদিও দোল পূর্ণিমা অনেক দিন আগে পেরিয়ে গেছে, শুধুমাত্র স্মৃতিটুকু ধরে রাখার জন্য এই পর্বটি আপলোড করছি। তাছাড়া ওই সময়টুকুতে আমার বাবান সোনা খুবই অসুস্থ থাকার কারণে পুরোপুরি ঠিকঠাকভাবে ব্লগটি করতে পারিনি। যতটুকুই করেছি সবটুকু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার এই চ্যানেলে ন্যাড়া পোড়া পোড়ানোর ব্লগটি নিশ্চয়ই দেখেছেন। ন্যাড়া পোড়া যেদিন পোড়ানো হয় তার পরদিন দোল পূর্ণিমাতে দোল মন্দিরে রাধাকৃষ্ণের শ্রীমূর্তিতে আবির দিয়ে এই দিনটি উদযাপন করা হয়। এই দিনটি Holi হিসেবে সবার কাছে বিশেষ সুপরিচিত। দোল পূর্ণিমার এই দিনে আমরা সবাই ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এলাম দোল মন্দিরে। বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে দোল মন্দিরের চারদিকে প্রদক্ষিণ শেষে দোল মন্দিরে থাকা শ্রী শ্রী রাধাকৃষ্ণের শ্রীমূর্তির শ্রীচরণে আমরা আবির পরিয়ে আমাদের আজকের দিনটি শুরু করলাম। দোল মন্দির থেকে আমরা সরাসরি চলে এলাম ছোট দাদু ও ছোট ঠাকুমার ঘরে। এরপর ছোট ঠাকুমা প্রথমে নবদম্পতি স্নেহের জয়ী ও শুভকে আশীর্বাদ করে দিলেন ধান দুর্বা দিয়ে। তারপর আমার আরেক স্নেহের নবযুগল ঐশী ও জিকুকেও ধান দুর্বা ও আরতি করে বরণ করে নিলেন। এরপর নতুন জামাইদের নতুন বস্ত্র দিয়ে বরণ করে নিলেন গড়ি আন্টি। সবাই মিলে অনেক হাসি ঠাট্টা হলো এই পর্বে। এক প্রকার গড়ি আন্টির নিদারুণ চাপে নতুন জামাইয়েরা তাদের নতুন বস্ত্রটি ট্রায়াল দিতে বাধ্য হলো। এরপর আমরা সরাসরি যোগ দিলাম আমাদের ভোজন রসনায়। এখানে হরেক রকমের নাস্তা দিয়ে পসরা সাজিয়ে আমাদের জন্য তৈরি ছিলেন আমাদের সকলের প্রিয় গড়ি আন্টি। গড়ি আন্টি তার নিজ হাতে এই নাস্তাগুলো বানিয়ে আমাদের জন্য রেডি করে রেখেছেন। এই দোল পূর্ণিমাতে আমাদের প্রথম আহারীয় বা সকালের নাস্তাটুকু আমরা গড়ি আন্টির হাতের তৈরি করা মজাদার খাবার দিয়ে শুরু করলাম।
ওগো একটা একটা নিফেল না বাটি।
হ্যাঁ, আসতেছি।
সরকার তুই কই আসলি এতক্ষণ?
স্বর্গ।
এমনি দিছি উপরে, ওই যে গলি গেছে কাজে।
হয়নি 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 হয়নি, হাত ধরছে।
খাই ফেলো, খাই ফেলো, দিছে, খাই ফেলো, খাই ফেলো।
আরে এটা অন্য অবশ্যই বলে, এটা প্রসাদ মনে করে খেয়ে ফেলতে হবে এটা।
সকালের জম্পেশ টিফিন শেষে আমরা সবাই মিলে রওনা হয়ে গেলাম এই দোল পূর্ণিমার পুণ্যতিথিতে পূর্ণিমার ডেরায় হানা দিতে, অর্থাৎ আমাদের রূপন মামার বাড়ির উদ্দেশ্যে আমরা সবাই মিলে রওনা হয়ে গেলাম। রূপন মামাদের বাড়িতেও হরেক রকমের নাস্তা শেষে সবাই মিলে খোশ আমেজে গল্পগুজব শুরু করে দিলাম আমার দিদামণির সাথে। দিদামণি সহ সবার সাথে চা নাস্তার এই বিশেষ আয়োজনটা খুব জমে গেল। এরপর সবাই মিলে চলে এলাম সরাসরি বড় ঠাকুমাদের বাড়িতে। বড় ঠাকুমাদের বাড়িতে এই দিনে আমাদের সকলের জন্য মধ্যাহ্নভোজের আয়োজনের ব্যবস্থা করা হয়। প্রথমে নবযুগলদের ধান দূর্বা ও প্রদীপ দিয়ে বরণ করে নেন বড় ঠাম্মি। ততক্ষণে মামা, কাকু, দাদু সবাই মিলে বসে পড়লেন তাদের মধ্যাহ্নভোজে।
তারা কই? তারা আসবে না?
ওকে দেন যে
আচ্ছা, এখানে শুভ, এখন একটু মেনু কি কি আছে বলো।
বেগুনি, ডিম,
হুম হুম
মানে এটার পর ও
মুরগি,
হুম
আর খাবে করতে।
খাসি, ভর্তা আছে, বড় মাছ।
হুম হুম। এই দেখি জিকুর মেনু ঠিক আছে কিনা, কি কি আছে বলো।
আমার মেনু হচ্ছে মাছ,
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আবার বলো।
মাছ, মাংস, খাসির মাংস, এটা হচ্ছে মুরগির মাংস, এটা হচ্ছে ডিম, বেগুনি, গাজর, পেঁয়াজ, শসা, আর এটা ভর্তা।
হ্যাঁ, হুম হুম। হয় না, এটা বেগুনি না, এটা হচ্ছে কুমড়ি, এটা মিষ্টি কুমড়া।
আর এটা এটা তো আমি তো দেখিনি, আমি তো এরকম লাগছে, বেগুন দিয়ে ভাজছে মনে হচ্ছে।
হ্যাঁ, বেসন দিলেই সব কিন্তু বেগুনি হয় না ভাই, বেসন দিলেই যে বেগুনি হইতে হবে এমন কোনো কথা নাই, নাকি কৃষ্ণদা?
রিয়া আয় রে, রিয়া কি পাহারা দিচ্ছে? এখানে আছে ঐশী, মম দিদি।
খেয়ে আগে উঠতে পারে, সারপ্রাইজ আছে।
দেখবো এখন জামাইদাদের মানে খাওয়া দাওয়ার পরে রিভাইজ দিবে।
রিভাইস না রিভিউ? এই বড় ঠাম্মিদের বাসায় জয়িতা ও ঐশীর বিয়ের পূর্বে তাদের দুজনের জন্য একসাথে আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছিল। যদিও সেই আয়োজনটুকু আমি ভিডিও শ্যুট করেছিলাম, কিন্তু অনিচ্ছাকৃতভাবে ফুটেজগুলো ডিলিট হয়ে যাওয়ার কারণে আমি সেই ব্লগটি আর আপলোড করতে পারিনি, যার কারণে আমার মম দিদির তোপের মুখে পড়তে হয়েছিল আমাকে। আশা করছি আমার ছোট্ট দিদিভাই মম এই জন্য তার দাদাভাইকে এইবারের মতো নিষ্কৃতি দিবে। আর সুযোগ বুঝে আমিও বসে পড়লাম সবার সাথে আমার দুপুরের আহারীয় গ্রহণের জন্য। সকলের সাথে একসাথে বসে খাবার টেবিলের এই আনন্দঘন মুহূর্তটুকু সত্যি অবর্ণনীয়। এরকম মজাদার মেনু দিয়ে ভরপেট খেয়ে একটু ভাত ঘুম না দিলেই নয়। তাই খাওয়া দাওয়ার পর্ব শেষে আমি চলে গেলাম ভাত ঘুমে। আর আপনাদের কেমন লাগলো এই ব্লগটি নিশ্চয়ই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো গল্পে।